গত উনত্রিশে জানুয়ারি রাজশাহীতে মাদ্রাসা ময়দানে এসেছিলেন বিএনপির চেয়ারপারসন তারেক জিয়া। এবং এই মাদ্রাসা ময়দান কিন্তু খুবই ঐতিহাসিক একটি ময়দান, যেখানে বাংলাদেশের প্রত্যেককেই প্রত্যেক জাতীয় নেতারা এই ময়দানে এসেছেন, তারা রাজনৈতিক ভাষণ দিয়ে গেছেন। ভাসানী থেকে শুরু করে বঙ্গবন্ধু থেকে শুরু করে শেখ হাসিনা, খালেদা জিয়া, হেন কোনো মন্ত্রী কিংবা এই যে বর্তমান বিএনপির চেয়ারপারসন তারেক জিয়া পর্যন্ত এসেছেন আর কি। এবং খুবই ঐতিহাসিক এই ময়দান, এবং এই স্কুলের ছাত্র আমি ছিলাম আর কি, যেটা বর্তমানে হাজী মোহাম্মদ মহসিন উচ্চ বিদ্যালয়, এটা একসময় ছিল মাদ্রাসা, রাজশাহী সরকারি হাই মাদ্রাসা। এবং এই মাদ্রাসা ময়দানে মানে শত শত প্রোগ্রামে জাতীয় নেতারা এসেছেন এবং তারা বিভিন্ন রকম বিভিন্ন সময় নির্বাচনী জনসভায় তারা প্রতিশ্রুতি দিয়ে গেছেন, ইশতেহার ঘোষণা করে গেছেন, জনগণের কাছে অঙ্গীকার করে গেছেন যে আমরা আপনাদের জন্য এটা করব সেটা করব। কিন্তু কতটুকু হয়েছে গত চুয়ান্ন বছর যদি আমরা একটু বিশ্লেষণ করি যে ধরেন এ পর্যন্ত বারোটা জাতীয় সংসদ নির্বাচন হয়েছে, বারো প্রত্যেকটা দল বারো বার ইশতেহার ঘোষণা করেছে। তো সেই ইশতেহারগুলো আসলে কি অবস্থা, আসলে কি সেগুলো মানে বাস্তবের রূপ দেখেছিল কিনা, এগুলো নিয়ে কিন্তু বিস্তর কথা বলার সুযোগ আছে। তবে আজকে আমি যেটা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে তারেক জিয়া গতদিন এসে রাজশাহীতে যেই সকল কথা বলে গেল সেগুলো আসলে রাজশাহী প্রেক্ষাপটে কিংবা রাজশাহীর জন্য কতটুকু গুরুত্বপূর্ণ। তিনি খাল খনন নিয়ে কথা বলে গেছেন, তিনি পদ্মা ব্যারেজ নিয়ে কথা বলে গেছেন। পদ্মা ব্যারেজটা আসলে খুবই জরুরি, তবে এখানে প্রশ্ন থেকে যায় যে পদ্মা ব্যারেজ করার মতন শক্তি সামর্থ্য বাংলাদেশের আদৌ আছে কিনা ভারতের এগেনস্টে গিয়ে, এবং এই পদ্মা ব্যারেজটা আসলে কোথায় হবে, এটাকে চাঁপাইনবাবগঞ্জে করবেন নাকি রাজশাহী করবেন সেটাও দেখার বিষয়। আলটিমেটলি এটা চাঁপাইনবাবগঞ্জ করলে আসলে খুব একটা লাভ হবে না, কিন্তু আসলে করা উচিত। যদি সত্যিকার অর্থেই করা হয় তাহলে সেটা পদ্মার মোহনায় করা উচিত। তাহলে অ্যাটলিস্ট এই অঞ্চলটা কিন্তু পানি ধরে রেখে কৃষিক্ষেত্রে একটা ব্যাপক উন্নয়ন করা সম্ভব। এবং সেই সাথে যদি আপনার পদ্মাতে যদি পানি থাকে, যোগাযোগ ব্যবস্থাও কিন্তু আসলে একটি প্রতিষ্ঠা করা সম্ভব। এবং সেই সাথে পদ্মাতে পানি থাকা মানে উনি বলে গেছেন যে রাজশাহীর খাল খনন করলে বরেন্দ্র অঞ্চলের পানি যদি ধরে রাখা যায় তাহলে কৃষিতে ব্যাপক বিপ্লব আনা সম্ভব। যদিও এখন এখন তো খাল নেই, খাল প্রায় মৃত প্রায়, পদ্মা নদীরও মৃত প্রায় অবস্থা। তারপরেও কিন্তু রাজশাহী অঞ্চলে, বরেন্দ্র অঞ্চলে বা রাজশাহী সামগ্রিক এই অঞ্চলে যে পরিমাণ কৃষি উৎপাদন আছে তা উদ্বৃত্ত প্রত্যেকটা ফসলে। এবার তিনি বলে গেছেন যে তিনি ভোকেশনালগুলো আরো আধুনিকায়ন করবেন। ভোকেশনাল তো আছেই, নতুন করে কি আধুনিকায়ন করবে, ব্যাপারটা হলো ফাংশনিং করানো উচিত। যে অর্থে ভোকেশনালগুলো তৈরি করা হয়েছিল সেগুলোকে আরো বেশি ফাংশনিং করা উচিত, যেন আসলেই তরুণরা এখান থেকে তারা সঠিক স্কিল যেন আসলে ডেভেলপ করতে পারে। তিনি আইসিটি পার্ক নিয়ে কথা বলে গেছেন যে এটা শুধু ডেভেলপ করা হয়েছে কিন্তু আলটিমেটলি কোনো কাজে আসেনি। আসলেই তাই। তবে তিনি নতুন কিছু বলে গেল কিনা আমার কাছে ঠিক মানে আমার কাছে খুব একটা বোধগম্য হলো না আর কি। তিনি আমকে কেন্দ্র করে এখানে শুধুমাত্র একটি কোল্ড স্টোরেজ ব্যবস্থাপনার কথা বলেছেন। তিনি দশ হাজার টাকা কৃষকদের মকুব করে দিবেন। আপনি একবার চিন্তা করেন, রাজশাহী অঞ্চলে যারা ভিডিওটা দেখছেন, আপনি দেখেন তো আপনার অত্র অঞ্চলে বা আপনার আশেপাশে কেউ দশ হাজার টাকার ঋণ নেওয়া কোনো কৃষক আছে কিনা? খুবই রেয়ার। যদি এক লাখ টাকা বলতেন ওকে ঠিক আছে, এইটা এইটা ভালো বলতেন, এক দশ হাজার টাকা বলেছেন আর কি। হ্যাঁ, আমি আসলে এই তারেক জিয়ার যে তিনি দশ বারো মিনিট যে ভাষণ দিয়েছেন, সেখানে উল্লেখযোগ্য যে কয়েকটা তিনি বলেছেন সবকিছু মিলিয়ে সেখানে কর্মসংস্থানের ব্যবস্থা করবেন, সেখানে রাজশাহীর রাস্তাঘাট এবং ড্রেনেজ ব্যবস্থা করবেন, যেটা অলরেডি ডেভেলপ, রাজশাহী শহরের ড্রেনেজ ব্যবস্থা বলেন কিংবা রাস্তাঘাটের কথা বলেন না কেন, আর সেই সাথে তিনি এখানে কর্মসংস্থানের ব্যবস্থা করবেন আর কি। তো মোট কথা হচ্ছে এইগুলো। এখন যদি আমরা চিন্তা, তিনি ফুডের মানে যে ফ্যামিলি কার্ডের কথা বলেছেন, তিনি কৃষি কার্ডের কথা বলেছেন, অলরেডি এই সিস্টেমটা বাংলাদেশে অলরেডি ডেভেলপড, মানে অলরেডি প্রচুর মানুষ আওয়ামী লীগ সরকারের সময় কিন্তু টিসিবির পণ্য অল্প টাকা কেনার জন্য তারা স্মার্ট কার্ড পেয়েছেন। এখন আমি যে বিষয়টা নিয়ে একটু বলতে চাই সেটা হলো যে শুধু বিএনপি বলে কথা না, শুধু আওয়ামী শুধু জামাত বলে কথা না, রাজশাহী কেন্দ্রিক যদি আপনি চিন্তা করেন রাজশাহীর আসলে কি দরকার। তারেক জিয়াকে আসলে যিনি ইনপুট দিয়েছেন, যারা ইনপুট দিয়েছেন এই ইশতেহারের কথাগুলো বলার জন্য, তারা আসলে খুব একটা স্টাডি করেননি, তারা খুব একটা রিসার্চ করেছেন বলে আমার আসলে মনে হয় না। বা যারা আসলে তাকে ইনপুট দিয়েছেন রাজশাহীর বিষয়ে তারা হয়তো বা রাজশাহীর মানুষই না, এরকমও হতে পারে। তা না হলে তারেক জিয়া কি করে কুমিল্লাতে গিয়ে বলেন যে কুমিল্লাতে ইপিজেড করে দিবেন, যেখানে অলরেডি ইপিজেড আছেই। তো এই ধরনের কথা তিনি বলছেন। তো তিনি এগুলো একেবারেই আমার কাছে মনে হয়েছে যে তিনি পড়ালেখা কম করেছেন, কিংবা তাকে যারা আসলে ইনপুটগুলো দিচ্ছেন তারা হয়তো বা মানে খুব একটা বেশি পড়ালেখা করছেন না বা করেননি। যদি রাজশাহীর কথা চিন্তা করেন, রাজশাহী এমন একটা হাব, এমন একটা জায়গা, এখানে অনেক কিছু করার সম্ভাবনা আছে, সম্ভব। এবং আপনি দেখেন বিএনপি রাজশাহী কেন্দ্রিক যদি বলেন, আমি তো প্রথমে রাজশাহী সন্তান হিসেবে রাজশাহীর স্বার্থটা আগে দেখব। দেখেন জামাতও সেভাবে কিছু বলছে না, বিএনপি জামাত হয়তো বা বলবে এক দুই তারিখে বলবে, বিএনপি যা বলে গেল তাতে আপনি যে ফ্যামিলি কার্ডের কথা বলছেন, কৃষি কার্ডের কথা বলছেন, শুধু তো রাজশাহীর মানুষ পাবেন, এটা তো গোটা বাংলাদেশের মানুষ পাবে, তাই না? আপনি আপনি বলছেন যে পদ্মা ব্যারেজের কথা বলছেন, তো এইটা যদি পদ্মার মোহনায় হয় তাহলে যেটা শুধু রাজশাহীর উন্নয়ন, মানে শুধু রাজশাহী কেন্দ্রিক হচ্ছে তা কিন্তু না, এটার সাথে আরো কানেক্টিং বেশ কয়েকটি জেলা উপকৃত হবে আর কি। হ্যাঁ, তো আমার কথা হলো যে রাজশাহী এক্সাক্ট রাজশাহীর জন্য আরো কি করা যেতে পারতো বা কি বলা যেত, যদি ইশতেহার ব্যাপারটা আমার কাছে খুবই ভেগ মনে হয় আসলে, কারণ যে প্রতিশ্রুতি দিচ্ছেন বা রাজশাহীতে যে সকল সংসদ সদস্যরা যে ধরনের প্রতিশ্রুতি দিচ্ছেন, আদৌ কি তারা এই বিষয়গুলো বা তারা কি আসলে এগুলো বাস্তবায়ন করার এখতিয়ার রাখে কিনা? তারা খুব বেশি হলে যেটা করতে পারে যে ঠিক আছে আমার খান খনন করতে হবে, খান খাল খননের জন্য আপনি হয়তো বা সংসদে গিয়ে বলতে পারেন। তো সংসদে আমার যিনি গোদাগাড়ির এমপি হবেন তিনি সংসদে গিয়ে বলবেন। তো সংসদে বললে কি হবে, সেই সংসদীয় সংশ্লিষ্ট যে দপ্তর বা মন্ত্রণালয়ে যে এমপি মন্ত্রী থাকেন তিনি হয়তো এটা নোট ডাউন করবেন, পরবর্তী মন্ত্রণালয়ে গিয়ে মন্ত্রণালয়ের হয়তো বা মিটিংয়ে এটা তোলা হবে, ডকেট করা হবে, তারপরে এটা একনেকে যাবে। এখন প্রশ্ন হচ্ছে যে আদৌ এই প্রস্তাবনাটি সংসদে যাবে কিনা, সংসদে গেলে সেটা সেই সংশ্লিষ্ট মন্ত্রী এটা দেখভাল করবে কিনা, আদৌ এটা বাস্তবায়ন করবে কিনা। আর একটা ব্যাপার, একটু মজার কথা বলি, যে ধরেন আপনি আমাদের প্রকল্পগুলো তো এরকমই হয় যে প্রকল্প গ্রহণ করলেন রাজশাহীর কোনো একটা বস্তি উন্নয়ন, ভালো কথা, এখন অ্যাসেসমেন্ট করে দেখা যায় বা আপনি সাদা চোখে দেখতে পারেন যে বস্তিতে পানির ব্যবস্থা থাকে না, পয় নিষ্কাশনের ব্যবস্থা থাকে না, স্বাস্থ্যগত ভালো কিছু থাকে না। আপনি এটার জন্য প্রকল্প করলেন কি আছে ঠিক তাদের স্বাস্থ্য উন্নয়ন করবো, কিন্তু তার পাশে একটা পুকুর আছে সেখানে ময়লা ফেলা হয়, সেইটা পরিষ্কার করবে না, কারণ এটা হলো তার বাজেটে নাই কিংবা তার প্রজেক্ট প্রপোজালে নাই। কারণটা কেন হয়েছে জানেন? কারণ এই এই প্রজেক্টটা যারা আসলে নিড অ্যাসেসমেন্ট করেছে, যারা এটা প্রকল্পটা ডিজাইন করেছে, তারা ঢাকায় বসে থেকে করেছে। এই জন্য ওইখানে যেটা পুকুর আছে পুকুরটা পরিষ্কার করতে দরকার, সেখানে ভালো রাস্তা করে দেওয়া দরকার, সেখানে পুকুরটাকে মানে আরো ভালো বাধাই করে পানি এবং মাছ চাষের ব্যবস্থা যদি করা যায় তাহলে পরিবেশগত উন্নয়ন হবে। এটা কিন্তু ঢাকায় যে বসে আছে তিনি জানেই না। তো বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে এই ধরনের প্রজেক্টগুলো যেগুলো হয়, ঢাকায় বসে থেকে আসলে এই প্রজেক্টগুলো এসি ঘরে বসে থেকে এই নিড অ্যাসেসমেন্ট করে বিধায় প্রজেক্টগুলোর এরকম অবস্থা হয়। আর প্রজেক্ট করলেই তো পয়সা, এটা তো আমরা জানি। এখন দিন শেষে যদি আপনি রাজশাহীর কথা চিন্তা করেন, রাজশাহীতে আসলে কি দরকার? আপনি আমি আমার ক্ষুদ্র জ্ঞানে যেটা মনে হয়, দেখেন রাজশাহী এমন একটা জায়গা, রাজশাহী থেকে আপনি এখন পর্যন্ত আব্দুলপুর থেকে রাজশাহী ডাবল লাইন করতে পারলেন না, ঢাকা পর্যন্ত অলরেডি আব্দুলপুর হয়ে কিন্তু সিঙ্গেল মানে মিটার গেজ আছে। সো আমরা চিটাগং পোর্টকে যদি এই আব্দুলপুর থেকে যদি আমরা রাজশাহী পর্যন্ত মিটার গেজ টানতে পারতাম, তাহলে আমরা অনায়াসে চিটাগং থেকে চিটাগং পোর্ট থেকে রাজশাহীতে ওয়াগন মানে মালবাহী ট্রেন পাঠানো সম্ভব। আপনি দেখেন রাজশাহী থেকে ঢাকা বনলতায় চার ঘন্টা ট্রেনের সময় লাগার কথা, দুইশো কিলোমিটারও রাস্তা না, চার ঘন্টা সময় লাগছে, কখনো কখনো পাঁচ ঘন্টা পার হয়ে যায় আর কি। হ্যাঁ, এইটা তিন ঘন্টায় নামায় নিয়ে আসা। তাই এত টাকা খরচ করে আপনি পদ্মা ব্রিজ করলেন, রেলওয়ে ব্রিজ হলো, সময় তো কমা কমালেন না। আপনি কোনো অবস্থাতে রাজশাহীর সাথে যদি মংলা পোর্টে যদি রেল যোগাযোগটা যদি কমপ্লিট করা যায়, তাহলে কিন্তু পোর্ট থেকে ডিরেক্ট মাল রাজশাহীতে আসবে, রাজশাহী থেকে ডিরেক্ট মাল পোর্টে যাবে। এই যে কমিউনিকেশন ব্যবস্থা, রাজশাহী আমের জন্য বিখ্যাত, যে পরিমাণ আম উৎপাদন হয়, কোল্ড স্টোরেজের কথা বলেছেন, এটা হিউজ চেইন একটা নেটওয়ার্ক করতে হবে কোল্ড স্টোরেজে, তাহলে এই আম আমি আমি যদি এক মণ আম, খিরসাপাত আম যদি আমি দুই হাজার টাকা মণ আম যদি আমি সারা বছরের জন্য পাঁচশো টাকা দিয়েও রাখি, অফ সিজনে এই আম আমাদের কৃষকরাই কিন্তু সাড়ে তিন থেকে চার হাজার টাকা বিক্রি করবে। কারণ আপনি যদি অফ সিজনে কাটিমন আমের কথা চিন্তা করেন, আট থেকে দশ হাজার টাকা মন বিক্রি হয়। আম কিন্তু মানুষ সারা বছরই খেতে পছন্দ করে, পায় না তাই। আবার আপনি চিন্তা করেন রাজশাহীকে, রাজশাহী এয়ারপোর্টকে যদি আমরা একটা কার্গো এয়ারপোর্ট করতে পারি ফ্যাসিলিটিস দিয়ে, রাজশাহীর যত ধরনের কৃষি পণ্য আছে সেগুলোকে চাইলেই আমার সিলেট সৈয়দপুর থেকে কার্গো প্লেন রাজশাহী হয়ে যদি ঢাকায় যায়, কারণ সৈয়দপুরে আমাদের ইপিজেড আছে, সো ওখান থেকে প্রয়োজনীয় জিনিসপত্র কার্গোর কিন্তু আমার সৈয়দপুর থেকে রাজশাহী, রাজশাহী হয়ে কিন্তু ঢাকায় যেতে পারে দুই ঘন্টার ভিতরে, তিন ঘন্টার ভিতরে, যে সময় বাঁচে। সো রাজশাহী এই একটা যদি কৃষি হাব করা যায়, রাজশাহীতে যদি একটা কৃষি ইপিজেড করা যায় বা প্রসেসিং জোন করা যায়, তাহলে কি হয় যে এখানে যারা ইনভেস্টর, আপনি বলতে পারতেন যে রাজশাহীতে যদি আমরা একটা কৃষি ইপিজেড করি, এগ্রিকালচার ইপিজেড করি, এইখানে ল্যান্ড আগামী দশ বছর বিশ বছরের জন্য আপনাকে কোনো পয়সা দিতে হবে না, তাইলে দেশি ইনভেস্টর হোক বিদেশি ইনভেস্টর সবাই কিন্তু এখানে আসবে। এগুলো নিয়ে কিন্তু আমরা কেউ কোনো কথা বলছি না, কোনো পার্টি কিন্তু কথা বলছে না। তাহলে চিন্তা করেন রাজশাহীতে যে পরিমাণ উদ্বৃত্ত ফসল হয়, আমি অস্ট্রেলিয়াতে বসে থেকে বাংলাদেশের যে কোনো কিছু পাই, সেটার একচেটিয়া বিজনেস করে প্রাণ। হ্যাঁ, আমি বটবটি থেকে শুরু করে ঢেঁড়স থেকে শুরু করে সব ফ্রোজেন আসে এবং সেটার প্রচুর চাহিদা আছে প্রত্যেকটা পৃথিবীর প্রত্যেকটা দেশে বাঙালিরা খায়। হুম, তাহলে আমি যদি রাজশাহী থেকে ডিরেক্ট যদি প্রসেসিং জোন করে যদি কোয়ারেন্টাইন আমি হাব যদি করতে পারি, তাহলে কিন্তু এইখান থেকে রাজশাহীতে কোয়ারেন্টাইন কমপ্লিট করে আমার নওগাঁ, চাপাই, নাটোর চারটা জেলারও যদি আমি কৃষি পণ্য হাব যদি রাজশাহীতে করি বিমানের ফ্যাসিলিটিসের জন্য, তাহলে কিন্তু এখানকার পুরো অর্থনীতি চেঞ্জ করা সম্ভব, পুরো অর্থনীতি চেঞ্জ করা সম্ভব। অস্ট্রেলিয়াতে কোনো প্রকার আম ঢোকে না। অস্ট্রেলিয়ার যে আম আছে এই আমগুলো আমার কাছে খুব একটা বেশি টেস্ট মনে হয় না, কারণ আমি রাজশাহীর আম খেয়ে মানুষ। রাজশাহীর খিরসাপাত আম বা হিমসাগর আম যদি অস্ট্রেলিয়ার মানুষ খায়, তারা অন্য কোনো আম খাবে না, আমি নিশ্চিত করে বলতে পারি। অথচ আমি এখানে আসার পরে কথা বললাম বিভিন্ন যারা বিজনেস করে, তো বলছে বাংলাদেশে অস্ট্রেলিয়ার স্ট্যান্ডার্ডের কোনো কোয়ারেন্টাইন সেন্টার নাই, কোনো সর্টিং সেন্টার নাই, এই জন্য বাংলাদেশ থেকে কোনো আম অস্ট্রেলিয়াতে আসে না। যদি অস্ট্রেলিয়া স্ট্যান্ডার্ডে যদি একটা সর্টিং সেন্টার বা একটা কোয়ারেন্টাইন সেন্টার যদি রাজশাহীতে করা যায়, অস্ট্রেলিয়া স্ট্যান্ডার্ড মানে আপনি সেম স্ট্যান্ডার্ড কানাডা ফলো করে, আমেরিকা ফলো করে, তাহলে কিন্তু আমি সব জায়গায় আম পাঠাতে পারছি। কিন্তু অস্ট্রেলিয়া স্ট্যান্ডার্ডে যদি একটা কোয়ারেন্টাইন জোন, কোয়ারেন্টাইন একটা সেন্টার করা হয়, সর্টিং সেন্টার করা হয়, তাহলেই কিন্তু বাজিমাত বাংলাদেশ রাজশাহীর কৃষির ইন্ডাস্ট্রিতে। তো রাজশাহীতে প্রচুর উদ্বৃত্ত ফসল হচ্ছে, আপনি দেখেন এগুলো আমরা সুষ্ঠু ব্যবস্থাপনা করতে পারছি না, প্রচুর নষ্ট হচ্ছে আর কি। হ্যাঁ, আমরা বাই প্রোডাক্ট করতে পারছি না, আম দিয়ে প্রচুর বাই প্রোডাক্ট করা সম্ভব, কিন্তু সেক্ষেত্রে আসলে তেমন কোনো কারোরই গত ষোলো বছর সতেরো বছর তো আওয়ামী লীগ মানে উন্নয়নের শীর্ষে অবস্থান করছিল, তারাও আলটিমেটলি আসলে কিছুই করে নাই আর কি। হ্যাঁ, তো এগুলো যদি করা যায় তাহলে কিন্তু আলটিমেটলি রাজশাহীর পুরো অর্থনীতি চেঞ্জ হয়ে যাবে। আমি মুখে যতই কথা বলি না কারণ আমি এটা করব সেটা করব, আসলে বিগত সময় কেউই তেমন কিছু করেনি।
যারা এই প্রতিশ্রুতিগুলো দিচ্ছেন তারা এই যে ভোটের সময় যে চাহিদাগুলো উঠে আসে রুট লেভেল থেকে, আমাদের আমাদের এমপিরা তারা কি কখনো সমবায় অধিদপ্তরের, ধরেন রাজশাহী সমবায় অধিদপ্তরের পরিচালক কি কখনো এটা তুলে দিছে যে ভাই এই সমস্যাগুলো আসছে আমার নির্বাচনী এলাকায়, আপনারা দেখেন কিছু করা যায় কিনা? তারা কি বরেন্দ্র অঞ্চলের বরেন্দ্র উন্নয়ন কর্তৃপক্ষ কি তাদের সমস্যার কথা জানায়? কিংবা যে যে অধিদপ্তর রিলেটেড তাদের এই কথাগুলো আসছে, চাহিদাগুলো আসছে, তারা কি সেই অধিদপ্তরগুলোর সাথে কি কোনো ট্যাগ করে বা তারা কি কোনো ডায়ালগ করে, পলিসি ইনফোর্স করে কিনা? দেখেন আপনি, কেউ করে না, এরকম রেকর্ড নেই, খুব অল্প, রেয়ার হয়তো বা। হ্যাঁ, তো এই জায়গাগুলো তো যতদিন পর্যন্ত মানে পরিবর্তন না আসবে, আলটিমেটলি এগুলো ভেগ, এগুলো হচ্ছে নাগরিকের সাথে একেবারেই প্রতারণা করা। কারণ এই ধরনের প্রকল্প নেয়ার মতন বা যে যে ইশতেহারগুলো দিয়ে যাচ্ছে সবাই রাজনৈতিক নেতারা, এগুলো বাস্তবায়ন করা তাদের কাজ না। তারা চাইলেও এখানে কোনো বাস্তবায়ন করতেই পারবে না, কারণ এটা তারা খুব বেশি যেটা করতে পারে সংসদে যেতে পারে, মন্ত্রী যদি সেইটা যদি আগ্রহ নিয়ে সেটা পিক করে, এটা মন্ত্রণালয়ে যাবে, প্রকল্প আকারে প্রস্তাবনা আসবে, একনেকে পাশ হবে, তারপরে এটা প্রস্তাবনা আকারে যদি পাশ হয় তখন সেটা গিয়ে প্রকল্প বাস্তবায়ন হবে। তো মক্কা তো আসলে বহুদূর, তো আমরা সেদিকে সেটা নিয়ে কথা বলতে চাই না। তবে এই যে ইশতেহারের যে বিষয়টা আসছে বা যেভাবে তারা আসলে প্রতিশ্রুতি দিচ্ছেন, আমার মনে হয় স্থানীয়ভাবে সেটা সাধারণ মানুষের কতটুকু জীবন মান পরিবর্তন হয় সেই বিষয়টা দেখা খুবই গুরুত্বপূর্ণ। এখন দেখার বিষয় যে আসলে যেই ইশতেহারগুলো তারেক জিয়া দিয়ে গেলেন কিংবা সামনে জামাত ইসলাম দিবেন, আমরা জানি না আসলে জনগণের রায় কোন দিকে যাবে, কিন্তু সামনে যারা সরকার গঠন করবে তারা কি আসলে এই প্রতিশ্রুতিগুলো কি বাস্তবায়ন করবে, নাকি তারা বিগত সময়ের মতন শুধুমাত্র ক্ষমতা যাওয়ার জন্যই এই ইশতেহার নামক এই অস্ত্রটি তারা ব্যবহার করলেন। সময় বলে দিবে সাধারণ জনগণ আসলে কি পায়।